নিজেকে বিশ্বাস করুন, আজ যে যাত্রা শুরু করবেন তা ভবিষ্যতে ভালো ফল এনে দেবে। আপনার ইতিবাচক মনোভাবই আজকের শক্তি। নমস্কার, পজিটিভ বার্তার পর্দায় আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সাথে আমি রয়েছে স্নিগ্ধা। চলে যাব বিস্তারিত সংবাদে। আজ আন্তর্জাতিক দুর্নীতি দমন দিবস। দুর্নীতি উন্নয়নের পরম শত্রু। দুর্নীতি যে কোনো দেশেরই উন্নয়নের পথ স্তব্ধ করে দেয়। তাই আমাদের সকলের দায়িত্ব নিজ নিজ কর্মস্থলে সততা, ন্যায়নীতি এবং স্বচ্ছতার মূল্যবোধকে গুরুত্ব দিয়ে নিজের দায়িত্ব যথাযথভাবে পালন করা। আন্তর্জাতিক দুর্নীতি দমন দিবসে এই বার্তা হোক আমাদের প্রতিদিনের প্রতিজ্ঞা।
দুর্নীতির বিরুদ্ধে সচেতনতা বাড়াতে, এর বিরুদ্ধে লড়াই ও প্রতিরোধ গড়ে তোলার শপথ নিতে নয় ডিসেম্বর দিনটি আন্তর্জাতিক দুর্নীতি দিবস হিসাবে মনোনীত করেছে রাষ্ট্রসংঘ। এই দিনটি হচ্ছে সংঘবদ্ধভাবে শপথ নিয়ে দুর্নীতিমুক্ত সমাজ গঠনের লক্ষ্যে এগিয়ে যাওয়ার দিন। জাতিসংঘ ঘোষিত এই দিনের মূল উদ্দেশ্য দুর্নীতির বিরুদ্ধে জনসচেতনতা বৃদ্ধি এবং ন্যায়, স্বচ্ছতা ও সুশাসনের পথকে এগিয়ে নিয়ে যাওয়া। দু হাজার তিন সালে জাতিসংঘের সাধারণ পরিষদ এই দিনটিকে আনুষ্ঠানিকভাবে ঘোষণা করে এবং দু হাজার পাঁচ সাল থেকে বিশ্বব্যাপী দিনটি পালন করা হচ্ছে। এবছর দিবসটির মূল প্রতিপাদ্য Unite against corruption for development, peace and security, অর্থাৎ উন্নয়ন, শান্তি এবং নিরাপত্তার জন্য দুর্নীতির বিরুদ্ধে ঐক্যবদ্ধ হন। দেশের বিভিন্ন স্থানে এই উপলক্ষে সরকারি, বেসরকারি প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান এবং সামাজিক সংগঠনগুলোর পক্ষ থেকে র্যালি, আলোচনা সভা, কর্মশালা ও জনসচেতনতার কর্মসূচির আয়োজন করা হয়েছে। দুর্নীতি দমন কমিশন এই দিনে জনসচেতনতা গড়ে তুলতে পোস্টার ক্যাম্পেইন, অঙ্গীকার অনুষ্ঠান এবং শিক্ষার্থীদের মাঝে আলোচনা সভার আয়োজন করেছে। দেশ ও বিদেশের বিশেষজ্ঞদের মতে, দুর্নীতি শুধু অর্থনৈতিক ক্ষতি সৃষ্টি করে না, বরং সামাজিক অসাম্য, বৈষম্য ও নাগরিক অধিকার ক্ষুণ্ণ করে। একটি দেশের উন্নয়ন ব্যাহত হয়, বিদেশি বিনিয়োগ কমে যায় এবং সমাজে ন্যায় বিচারের পরিবেশ বিনষ্ট হয়। ভারত সহ বিশ্বের বিভিন্ন দেশে তরুণদের সম্পৃক্ত করতে দিনটি বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। আগামী প্রজন্মের কাছে এই দিনটিকে দুর্নীতিমুক্ত করার বার্তা দিতে হবে, কারণ আগামী প্রজন্মই পারে দুর্নীতিমুক্ত রাষ্ট্র গড়ে তুলতে। প্রশাসনের স্বচ্ছতা, তথ্যের উন্মুক্ততা এবং জনসচেতনতা দুর্নীতির বিরোধী লড়াইয়ের প্রধান অস্ত্র।
আজকের এই দিনে নাগরিক সমাজ, সরকারি সংস্থা এবং সাধারণ মানুষ সকলকে শপথ নিতে হবে, দুর্নীতিকে না বলুন, স্বচ্ছতাকে গ্রহণ করুন। দুর্নীতি উন্নয়নের পরম শত্রু। দুর্নীতি যে কোনো দেশেই উন্নয়নের পথ স্তব্ধ করে দেয়। তাই আমাদের সকলের দায়িত্ব নিজ নিজ কর্মস্থলে সততা, ন্যায় নীতি এবং স্বচ্ছতার মূল্যবোধকে গুরুত্ব দিয়ে নিজের দায়িত্ব যথাযথভাবে পালন করা। আন্তর্জাতিক দুর্নীতি দমন দিবসে এই বার্তা হোক আমাদের প্রতিদিনের প্রতিজ্ঞা। ব্যুরো রিপোর্ট, পজিটিভ বার্তা।
মুখ্যমন্ত্রীর হাত ধরে নাতিনটিলায় ওয়ান গালা উৎসবের সূচনা। দুদিন ব্যাপী চলবে এই উৎসব। গারো সম্প্রদায়ের মানুষের এই উৎসবকে কেন্দ্র করে নাতিনটিলায় জনঢল।
হিন্দুদের বারো মাসে তেরো পার্বণ এক প্রকার লেগেই আছে। এমন কোনো মাস নেই যে মাসে হিন্দুদের পূজার্চনা নেই। আর এই উৎসব অনুষ্ঠানের মধ্য দিয়ে হিন্দুদের কৃষ্টি সংস্কৃতিকে অটুট রাখা হয়েছে। মঙ্গলবার নাতিনটিলায় ওয়ান গালা উৎসবের সূচনা হয়েছে। মুখ্যমন্ত্রীর হাত ধরে নাতিনটিলায় ওয়ান গালা উৎসবের সূচনা হয়। দুদিন ব্যাপী চলবে এই উৎসব। গারো সম্প্রদায়ের মানুষের জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানকে কেন্দ্র করে উৎসব মুখর নাতিনটিলা। উদ্বোধনী অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা এই উৎসবের গুরুত্ব ব্যাখ্যা করেন। তিনি বলেন, ত্রিপুরার সব অংশের মানুষের কৃষ্টি সংস্কৃতিকে ধরে রাখতে হবে। এর জন্য প্রত্যেক জাতি গোষ্ঠীকে তাদের উৎসব অনুষ্ঠান পালনের সব ধরনের সহযোগিতা করে চলেছে রাজ্য সরকার। কারণ সব জাতি গোষ্ঠীর মানুষের নিজ নিজ ধর্ম পালনের অধিকার সরকার করে দিয়েছে। সেই মতো গারো সম্প্রদায়ের ওয়ান গালা উৎসব প্রতি বছর অনুষ্ঠিত হয়ে আসছে। এবছরও দুদিন ব্যাপী চলবে এই উৎসব। আর এই উৎসবকে কেন্দ্র করে সব অংশের মানুষ আনন্দে মেতে উঠবে। এই উৎসবে সরকারি বেসরকারি প্রতিষ্ঠান থেকে মেলায় স্টল খোলা হয়েছে। গারো সম্প্রদায়ের মানুষের এই উৎসবকে কেন্দ্র করে নাতিনটিলায় জনঢল। ব্যুরো রিপোর্ট, পজিটিভ বার্তা।
বারো ডিসেম্বর জুবিন নটিয়াল আসছেন রাজ্যে। তিনি স্বামী বিবেকানন্দ ময়দানে সঙ্গীত পরিবেশন করবেন। এর প্রস্তুতি খতিয়ে দেখলেন পর্যটন দপ্তরের অধিকর্তা সহ পুলিশের শীর্ষ কর্তারা।
আগামী বারো ডিসেম্বর জুবিন নটিয়াল আসছেন রাজ্যে। তিনি সঙ্গীত পরিবেশন করবেন, ত্রিপুরাকে মাতিয়ে তুলবেন। এ নিয়ে স্বামী বিবেকানন্দ ময়দানে চলছে ব্যাপক প্রস্তুতি। মঙ্গলবার এই প্রস্তুতি পর্ব খতিয়ে দেখলেন পর্যটন দপ্তরের অধিকর্তা প্রশান্ত বাদল। মাঠের নিরাপত্তা খতিয়ে দেখছেন সদর এসডিপিও দেবপ্রসাদ রায়, পূর্ব থানার ওসি সুব্রত দেবনাথ। জুবিন নটিয়ালের সঙ্গীত অনুষ্ঠানে প্রচুর লোক সমাগম হবে তা এক প্রকার নিশ্চিত। তাই পুলিশ কর্মীরাও নিরাপত্তা নিয়ে দফায় দফায় আলোচনা করছেন। মাঠের চারিদিকে কড়া নিরাপত্তার ব্যবস্থা করা হবে। তাই প্রস্তুতি খতিয়ে দেখলেন পর্যটন দপ্তরের অধিকর্তা প্রশান্ত বাদল। সেখানে সাংবাদিকদের মুখোমুখি হয়ে এসডিপিও দেবপ্রসাদ রায় বলেন, বারো ডিসেম্বর এই অনুষ্ঠানে ব্যাপক লোক সমাগম হবে, তাই মানুষের নিরাপত্তার প্রশ্নে পুলিশকে সতর্ক থাকতে হবে। সেই মতো প্রস্তুতি নিচ্ছেন পুলিশ আধিকারিকরা।
যে যে বিষয়গুলি দেখার সেগুলি দেখছি আমরা, ব্যারিকেডিং সিস্টেম এবং গ্যাদারিং তো হিউজ গ্যাদারিং হবে, তাই সবার নিরাপত্তাটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। তাই এখানে ডাইরেক্টর ট্যুরিজম স্যারও এসেছিলেন। সবটা মিলিয়ে আমরা প্রাথমিকভাবে একটা প্রিকশন নেওয়ার মতো যা যা বিষয় আছে এগুলো একটু সামান্য আলোচনা হয়েছে। আমরা আসবো আরো।
জিরো থেকে সবটা, ব্যুরো রিপোর্ট, পজিটিভ বার্তা।
রাজ্যে এবছর শীত অনুভূত হবে জানিয়েছেন আবহাওয়া দপ্তর। জানুয়ারি মাসে শীত বেশি পড়বে বলে জানিয়েছেন তিনি। এদিন দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছিল ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস আর সর্বনিম্ন তাপমাত্রা ছিল চোদ্দ ডিগ্রি সেলসিয়াস।
ত্রিপুরায় শীতের দাপট ক্রমশই বেড়ে চলেছে, পারদ ক্রমশই নিম্নমুখী হচ্ছে। এর সঙ্গে বাড়ছে উত্তরের হাওয়ার দাপটও। মঙ্গলবার দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছিল ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস আর সর্বনিম্ন তাপমাত্রা ছিল চোদ্দ ডিগ্রি সেলসিয়াস। আকাশে হালকা মেঘ ছিল, তবে বৃষ্টির কোনো সম্ভাবনা আপাতত নেই। উত্তরে হাওয়ার গতি ছিল চার থেকে সাত কিলোমিটার প্রতি ঘন্টা। বাতাসে আপেক্ষিক আর্দ্রতা ছিল সর্বোচ্চ নিরানব্বই শতাংশ আর সর্বনিম্ন ছিয়াশি শতাংশ। দমকা হাওয়া ছিল আঠারো কিলোমিটার প্রতি ঘন্টা। সন্ধ্যার পর দমকা হাওয়ার গতি বাড়বে। আকাশে হালকা মেঘ রয়েছে। দিনে আবছা রোদ প্রত্যক্ষ করা যায়। রাতে হালকা কুয়াশা থাকবে আকাশে। তবে রাত যত গভীর হবে তত বেশি শীত অনুভূত হবে। বুধবার দিনের সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস আর সর্বনিম্ন তাপমাত্রা থাকবে তেরো ডিগ্রি সেলসিয়াস। আকাশে কিছুটা মেঘ থাকলেও রাতের আকাশ পরিষ্কার থাকবে। জানুয়ারি মাসের প্রথম দিকে রাজ্য শীতের দাপট বাড়বে বলে জানিয়েছেন আগরতলা বিমানবন্দরস্থিত আবহাওয়া দপ্তর। তিনি বলেন, এবছর রাজ্যে শীতের দাপট অনেকটাই বাড়বে। গত বছরের তুলনায় এবছর শীত বেশি অনুভূত হবে রাজ্যে। সর্বনিম্ন তাপমাত্রা এগারো থেকে তেরো ডিগ্রি সেলসিয়াসের ঘরে থাকবে বলে জানিয়েছেন আবহাওয়া দপ্তর। এদিকে শীত বাড়ার সাথে সাথে রাজ্যের বাজারগুলিতে এসে হাজির শীত বস্ত্র। শপিং মল থেকে শুরু করে রাজ্যের সব বাজারেই শীত বস্ত্রের বিপুল সম্ভার। ক্রেতারা তাদের পছন্দ মতো শীত বস্ত্র ক্রয় করে চলেছেন। রাজধানীর বাজারে এসে হাজির ভুটানি ব্যবসায়ীরাও। প্রতি বছর ভুটানিরা শীত বস্ত্র বিক্রি করতে ত্রিপুরায় আসেন। রাজ্যে ভুটানিদের তৈরি শীত বস্ত্রের চাহিদা খুব বেশি, তাই লাভও বেশি হয়। রাজ্যের মানুষ ভুটানিদের তৈরি শীত বস্ত্র ক্রয় করতে বেশ আকৃষ্ট হয়, তাই প্রতি বছর রাজ্যে শীত বস্ত্র বিক্রি করতে আসেন। এতে করে রাজ্যের মানুষ উপকৃত হচ্ছেন। এদিকে শীত শুরু হতেই সুদূর নাইজেরিয়ান থেকে ঝাঁকে ঝাঁকে আসে যাযাবর পাখি। ইতিমধ্যেই কলেজটিলা লেকের মধ্যে এসে হাজির হয়েছে এই সব পাখি। এছাড়াও সিপাহীজলার নৌকাঘাট এলাকায় জলাশয়ে, রুদ্রসাগর জলাশয়ে এই পাখিগুলো এসে হাজির হয়। ব্যুরো রিপোর্ট, পজিটিভ বার্তা।
এখনকার মতো সংবাদ এই পর্যন্তই। পরবর্তী সমস্ত সংবাদের জন্য চোখ রাখুন পজিটিভ বার্তার পর্দায়। Think positive, be positive, positive Barta.